আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে আটা, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, চিনি ছাড়াই ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। বাচ্চারা অনেক পছন্দ করবে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। খেতে হবে দারুণ মজার, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে, একদম স্পঞ্জি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গরম দুধ 1 কাপ। দুধের পরিবর্তে গরম পানিও দেওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি খেজুরের গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন। এখানে আমি হাফ কাপের একটু কম গুড় দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সুজি 1 কাপ। সুজি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটে সুজি ফুলে সফট হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে মিষ্টি আপনারা কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি 1 চামচ, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারবেন। এখানে আমি ইনো নিয়েছি, এই ইনো 1 চামচ দিয়ে দিচ্ছি। ইনোর পরিবর্তে আপনারা চাইলে বেকিং পাউডারও 1 চামচ দিতে পারবেন। ভালো করে মিক্স করে নিতে হবে। ইনো দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা আর রাখা যাবে না, রেস্টে রাখা যাবে না। এখন সাথে সাথে আমি স্টিলের বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তিনটাতে আমি ঢেলে নিচ্ছি। একটু ফাঁকা রেখে দিতে হবে, ভরে দেওয়া যাবে না। তিনটাতে আমি তুলে নিয়েছি। এখন আমি বেক করব। এজন্য আগে থেকেই চুলায় একটা পাত্রে আমি পরিমাণ মতো পানি দিয়েছি আর পানি ফুটে উঠেছে। এখন স্ট্রেনার বসিয়ে স্ট্রেনার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে জাল করব 10 থেকে 12 মিনিট। 12 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ফুলে একদম বাটি ভরে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে বাটি থেকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আর তেল দেওয়ার কারণে কিন্তু খুব সহজে বাটি থেকে উঠে আসছে। খুবই মজার। এভাবে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। নরম তুলতুলে, একদম সফট আর খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, সকাল বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। আমি ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখাবো নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।